TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জুন বৃহস্পতিবার আমি বিকাল 3টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল 3টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল 3টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগেই শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল 3টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.16 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুশির খবর। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। কিন্তু খুব বেশি আনন্দ এবং ফুর্তি করার কারণ নাই, কারণ বরাক নদীর জল এখনও ভরা অবস্থায় আছে। যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল 17-র নিচে না নামে, আমরা খুব বেশি আনন্দ ফুর্তি করব না, কারণ বরাক নদীকে আমরা খুব ভয় করি। 2022 সালে এই সেই বরাক নদী যে বেথুকান্দি রাস্তা দিয়ে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকা যোগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ বিতরণ করা হয়েছিল। এনডিআরএফ, এসডিআরএফ টিমকে অনেক মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে দেখেছিলাম। অনেক ভয়াবহ দৃশ্য আমরা দেখেছি। আমি ছোটো থেকে বড় হয়েছি, এত বড় বন্যা আমি কখনো দেখি নাই। সেই থেকে শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে খুব ভয় করে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আমি ভাবলাম বরাক নদীর জল অনবরত কমছে, সেই খবরাখবরটি সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে পৌঁছে দেওয়া জরুরি, যাতে ওনারা খুব খুশি হন এবং স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি।
আজকে 20 জুন 2024 ইংরেজি বৃহস্পতিবার, এখন বিকাল 3টা। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.16 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে। আর এটা শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীর জন্য খুব খুশির। আমরা সকাল 7টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 19.38 সেন্টিমিটার। সকাল 8টার সময় তা কমে হয়েছে 19.36 সেন্টিমিটার। সকাল 9টার সময় তা কমে হয়েছে 19.34 সেন্টিমিটার। সকাল 10টার সময় তা কমে হয়েছে 19.31 সেন্টিমিটার। সকাল 11টার সময় তা কমে হয়েছে 19.28 সেন্টিমিটার। দুপুর 12টার সময় তা কমে হয়েছে 19.24 সেন্টিমিটার। দুপুর 1টার সময় তা কমে হয়েছে 19.20 সেন্টিমিটার। দুপুর 2টার সময় তা কমে হয়েছে 19.18 সেন্টিমিটার। আর এখন বিকাল 3টা আমরা খবরাখবর করছি। এখন বিকাল 3টার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে 19.16 সেন্টিমিটার, বিপদসীমা থেকে অনেক কম। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জুন বৃহস্পতিবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।